Zee Bangla এবং Star Jalsha য় আমূল পরিবর্তন। ওলটপালট হয়ে গেল একাধিক ধারাবাহিকের টাইম স্লট। নতুন সিরিয়ালের ধাক্কায় নড়বড়ে কম টিআরপির পুরনো ধারাবাহিকগুলি। কিছু কিছু ধারাবাহিক বন্ধই হয়ে গিয়েছে। গল্প পূরণ হওয়ার আগেই মাঝপথে Serial শেষ হয়ে গিয়েছে টিআরপির অভাবে। নতুন Serial আসার জন্য স্লট বদল হয়েছে জি বাংলায়। সন্ধ্যা 6:30 থেকে Anondi কে পাঠানো হয়েছে বিকেল 5:30টায়। আজ থেকেই হচ্ছে এই বদল। 5:30টায় সম্প্রচারিত হওয়া Amar Sangi কে পাঠানো হচ্ছে সোজা দুপুরের স্লটে। দুপুর 3টেয় দেখা যাবে এই ধারাবাহিক। অন্যদিকে রাত 9:30 থেকে সরিয়ে দেওয়া হয়েছে মিঠি ঝোরাকে। রাত 10টা 15-য় দেখা যাচ্ছে এই সিরিয়ালটিকে। Star Jalsha তেও বদলাচ্ছে সিরিয়ালের স্লট। রাত 8টার স্লটে পরশুরাম আজকের নায়ক আসছে আজ থেকে। ওই স্লটে সম্প্রচারিত হওয়া Uraan আগে শেষ হবে বলে শোনা গিয়েছিল, তবে সম্প্রতি জানা যাচ্ছে রাত 11টায় পাঠানো হয়েছে এই সিরিয়ালটিকে। সপ্তাহ কয়েক পরেই ধারাবাহিকটি শেষ হয়ে যেতে পারে বলে খবর।